হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
আমি এই মুহূর্তে কথা বলছি হাজি বিরিয়ানির বাবুর্চির সাথে। তা হাজি বিরিয়ানির বাবুর্চি সাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি এই কম বয়সে এত বড় প্রতিষ্ঠানের দায়িত্ব নিচ্ছেন, বাবুর্চির কাজ পারেন আপনি ঠিক মতো?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আছি মোটামুটি।
আপনার ওস্তাদ কে বাবুর্চি লেনে?
আমার ওস্তাদ রাজন বাবুর্চি, সে পুরান ঢাকার বাবুর্চি ছিল, তা আমাদের এখানে আসছিল, তা ওনার কাছ থেকে আমি শিখে রাখছি।
আচ্ছা, পুরান ঢাকার বাবুর্চি আপনার ওস্তাদ লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে আমাদের কি রান্না দেখাবেন?
এখন আপনার সাদা পোলাওটা দেখাবো।
সাদা পোলাও।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কি কি নিয়ম সম্পূর্ণ আমাদের দেখাবেন। যদিও ভাইয়ের বয়স কম, মনে করেন না যে ছোট মরিচে কিন্তু ঝাল বেশি, 1 কেজি থেকে একটু কম।
হ্যাঁ, কেক থেকে একটু কম হবে, কারণ তেলের পরিমাণটা একটু কম দিই, কারণ তেল তো সমস্যা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, 800 থেকে 900 গ্রাম এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, 3-4 টুকরা দারচিনি দিয়ে দিলেন।
দারচিনি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন কি দিবেন ভাই?
এলাচ দিয়ে দিলাম।
এলাচ না, 12 থেকে 14টি, আরো বেশি দিবেন।
হ্যাঁ, না এরকমই।
কালো গোলমরিচ এটা না?
হ্যাঁ, কালো গোলমরিচ।
আচ্ছা, কতটুকু হবে এখানে?
এই তো।
5-7 গ্রাম, 5-7 গ্রাম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
এখন লং কতটুকু হবে এখানে ভাই?
এই তো।
এখানে এরকমই 8-10 গ্রাম হবে।
হ্যাঁ,
8-10 গ্রাম হবে লং দিলেন। আমরা 8 কেজি পোলাওর যে রেসিপি সেটা দেখতেছি।
5-7টা। হ্যাঁ
5-7টা তেজপাতা দিয়ে দিলেন। আচ্ছা ওকে। এখন কিশমিশ কতটুকু হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
8 থেকে 10 গ্রাম। কাঁচামরিচ এখানে প্রায় 50 থেকে 60 গ্রাম কাঁচামরিচ হবে।
হ্যাঁ, এরকমই হবে।
এখন লবণ দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কতটুকু হবে ভাই এখানে লবণ?
লবণ পরিমাণ মতন তো লাগবেই।
পরিমাণ মতো আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে প্রায় 50 থেকে 60 গ্রামই হবে লবণ দিয়ে দিলেন। আর লবণটা কিন্তু বিশেষ করে কেউ বেশি খায় কেউ কম খায়, আপনারা পরখ করে দেখে লবণটা দিয়ে দিবেন।
হ্যাঁ, না এটা পরিমাণ মতন নেই।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ
কিন্তু আমরা 8 কেজির যে পরিমাণ সেটা বলে দিচ্ছি। এখন পানি দিয়ে দিবেন ভাই না?
হ্যাঁ, 8 কেজিতে আপনার 8 মগ যাবে।
8 কেজিতে 8 মগ, 8 মগ মানে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ।
1 লিটার।
আপনার এক মগে আপনার হয় 2 লিটার।
এক মগে 2 লিটার, তার মানে 8 কেজি 16 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
8 কেজিতে 16 লিটার পানি লাগবে। আচ্ছা ওকে। কতক্ষণ লাগে? আচ্ছা, পুরো বলক আসার পরে কিন্তু রাইস দেওয়া হচ্ছে। 8 কেজি চাল। পোলাওয়ের শুধু পরিমাপটা ঠিক রাখতে হবে। খুবই সিম্পল রান্না, যদি আপনারা ফলো করেন সাকিব ভাইয়ের ভিডিওটি। চালটা দেওয়ার পরে কিন্তু একটু পরে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। হচ্ছে ডিপ্লোমা গুঁড়া পাউডার দুধ।
হ্যাঁ, ডিপ্লোমা। হ্যাঁ,
আচ্ছা, 2 চামচ, 2 চামচে প্রায় এখানে 30 থেকে 40 গ্রাম প্রায়। হ্যাঁ, অরিজিনাল ঘাওয়া ঘি দেখতে পারতেছেন। ঘি দিলেন প্রায় 50 গ্রাম পরিমাণ হবে ঘি দিয়ে দিলেন।
ঘিটা লাস্টে দেওয়ার কারণটা কি ভাই?
এটা দিলে আপনার এখন দিলে একটু ফ্লেভার বেরোবে আমাদের।
ফ্লেভারস বা সেন্ট বের হবে বা
হ্যাঁ, এটা ধরেন আপনার এই ঘির ফ্লেভার, এছাড়া তো আপনার কোনো আর কোনো ঘির ফ্লেভারই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এটা ঘিটা দেওয়ার কারণ হলো লাস্টে দিলে ঘিয়ের যে ফ্লেভার বা সেন্ট সেটা কিন্তু পোলার সাথে এটা আসবে এবং খেতে কিন্তু ভালো হবে, সুস্বাদু হবে।
হ্যাঁ, সেটা একটু বেরোবে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওকে। এক বোতলে রিগাডের কেওড়া জল তিন ভাগের এক ভাগ এখানে দেওয়া হলো, কিন্তু অলরেডি কিন্তু একটা সেন্ট আসতেছে পোলাও থেকে, সুন্দর একটা শাহি শাহি সেন্ট। এখন পরিশেষে একটু ঢেকে দিলেন। কয় মিনিট ঢাকনা থাকবে বা এটা?
এই তো আপনার 4-5 মিনিট।
4-5 মিনিট, তাহলে সিদ্ধটা একদম পুরোপুরি হয়ে যাবে ভেতর থেকে।
হ্যাঁ, ভালো করে দমে দমের কারণে আপনার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওকে। এই তো আমাদের যে কাঙ্ক্ষিত পোলাও সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে মনে হয়। হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও এই যে দেখুন এখন কিন্তু স্মেল বেরিয়েছে, চমৎকার স্মেল। দেখেন তো হয়ে গেছে মোটামুটি না? আর কিছু দিবেন এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, একটু বেরেস্তা দিয়ে দেবো।
একটু বেরেস্তা দিবেন না? আচ্ছা ঠিক আছে।
দিয়ে দেবো।
তো পরিশেষে কিন্তু পেঁয়াজ কুচির বেরেস্তা দিয়ে দিচ্ছেন, এটা ডেকোরেশনের জন্য, এটা খুবই ভালো সুন্দর দেখায়। তো ইনশাল্লাহ আপনারা যদি এরকম মজাদার পোলাও রেসিপি খেতে চান তাহলে কিন্তু আমাদের সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ হাজি বিরিয়ানিতে আসলে আপনারা কিন্তু এই পোলাওটা খেতে পারবেন। তা আমি ইনশাল্লাহ ঠিকানা এবং ডিসক্রিপশন বক্সে পুরো ছবি দিয়ে দিব। পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।